একটানা বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছিল উত্তরবঙ্গ। তবে মাঝে সূর্যদেবের দেখা মেলায় পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও গত দুদিন থেকে সিকিম সহ উত্তরের সমতলে চলছে লাগাতার বর্ষণ। শুক্রবার রাত থেকে দ্রুত গতিতে বাড়তে শুরু করে তিস্তা নদীর জলস্তর। পরিস্থিতি এমন হয় যে এরই মধ্যে দফায় দফায় তিস্তা ব্যারেজ থেকে ছাড়তে হয় জল, যে কারণে তিস্তা নদীর পাড়ের জনপদে দেখা দেয় চাঞ্চল্য। রাত থেকেই প্রশাসনের পক্ষ থেকে টাকিমারি মালবাজার সাব ডিভিশনের বিভিন্ন এলাকা সহ jalpaigudi পৌরসভা দুই এবং তিন নম্বর ওয়ার্ডে তিস্তা পাড়ের মানুষকে সতর্ক করে চলতে থাকে মাইকিং প্রচার।
এলাকাবাসীদের সাবধানে থাকার জন্য প্রশাসনের পক্ষ হতে জানানো যাচ্ছে যে তিস্তা নদীতে প্রচুর জল ছাড়া হয়েছে।
রাতে jalpaigudi সদর ব্লকের বোয়ালমারি নন্দনপুর গ্রামে জলমগ্ন মানুষের খোঁজখবর নিতে পৌঁছে যান সদর মহকুমার শাসক সহ অন্যান্য আধিকারিকেরা। অন্যদিকে পাহাড়ে ভারী বৃষ্টির জেরে ডুয়ার্সের বিভিন্ন নদী সহ পাহাড়ি ঝোড়াগুলিতে বইছে জলের স্রোত। আশঙ্কা যখন তখন আসতে পারে হরপা বান। লাগাতার বৃষ্টির কারণে শিলিগুড়ি থেকে কালিম্পং যাবার পথে তিস্তা খোলা এলাকায় নদীর জল উঠে আসে রাস্তায়, থমকে যায় গাড়ি চলাচল। গত দুদিন ধরে চলা প্রাকৃতিক দুর্যোগের কারণে কার্যত বিধ্বস্ত অবস্থায় jalpaigudi, কালিম্পং, দার্জিলিং জেলার জনজীবন। প্রকৃতির এই রূপ দেখে ঘুম উড়েছে উত্তরবঙ্গের মানুষের। মন খারাপ পুজোর ছুটিতে উত্তরবঙ্গে বেড়াতে যাওয়ার পরিকল্পনা থাকা পর্যটকদেরও। jalpaigudi থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.